বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদের প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ দাসকে সোমবার বিকেলে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ দেশদ্রোহিতার। হাসিনা সরকারের পতনের পর হিন্দুদের উপর অকথ্য অত্যাচার চলছে সারা বাংলাদেশ জুড়ে। তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন এই ISKON সন্ন্যাসী। তার গ্রেপ্তারের প্রতিবাদে পথে নেমেছেন হিন্দুরা।
দাবিকে কেন্দ্র করে চিন্ময় প্রভু।
আমরা আমরা এখানে এসে দেখা করতে পারি নাই, আমাদেরকে বাধা দিয়েছে। বলছে আপনারা রাস্তার ওই পাশে চলে যান, আমাদের অফিসাররা এসে ওনার সাথে কথা বলবে, আলোচনা করবে, তারপর আপনাদেরকে দেখানো হবে। আমরা এই আশায় এখানে আছি, অবস্থান করছি। পরবর্তী কোনো কর্মসূচি আছে? পরবর্তী কর্মসূচি হবে কি, আমরা আগে দেখা করছি, এর এর ভিত্তিতে আমরা উনারা কি করছে আর আমরা আমরা এখানে অবস্থান অবস্থা বুঝে ব্যবস্থা ডাইরেক্ট অবস্থা থেকে ব্যবস্থা।
এখন আমরা কিছু বলতে পারবো না কর্মসূচির ব্যাপারে। আমাদের কমান্ডার আছে, বড় বড় উপরের লোক আছে, তারা ডিসিশন যেটা নেবে।